বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা হকলে কিতা কররা? আশা করি আপনারা ভালা আছইন। আজকে আমার আব্বু যাইরা ফুলতলিত। আপনারারে যতখান পারইন চেষ্টা করবা দেখাইবার, যাইতে যাইতে রাইত অইযিবো, বলে যতখান পারইন আমার আব্বুই সুন্দর করি দেখাইবা। তে আপনারা ভিডিও না টানিয়া দেখবা, আর like comment share করিয়া ভিডিও না টানিয়া দেখবা। ওকে, তে আব্বু তারা গাড়িত উঠউক্কা।
আকাশে।
ফুলতলির ওই ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, ফুলতলির ওই ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদার ইশারায়, চলে গেলেন পরপারে খুদার ইশারায়। ফুলতলির ওই ফুলের মানুষ, ফুলতলির ওই ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদার ইশারায়, চলে গেলেন পরপারে খুদার ইশারায়। 2008 সালেরই 16ই জানুয়ারি, ভক্তগণের মনটা কাদায় খোদার ডাকে দিলেন পাড়ি। 2008 সালেরই 16ই জানুয়ারি, ভক্তগণের মনটা কাদায় খোদার ডাকে দিলেন পাড়ি। মসজিদের পাশে আছেন, মসজিদের পাশে আছেন, নিরলে ঘুমায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদার ইশারায়, চলে গেলেন পরপারে খুদার ইশারায়।
কাঁদে ভক্ত দেশ বিদেশে তোমার বিয়োগ ব্যথায়, কাঁদে ভক্ত দেশ বিদেশে তোমার বিয়োগ ব্যথায়। বালাই হাওরের কাঁদন দেখে লাখো জনতায়। কাঁদে ভক্ত দেশ বিদেশে তোমার বিয়োগ ব্যথায়, বালাই হাওরের কাঁদন দেখে লাখো জনতায়। সবার মুখে একই বুলি, সবার মুখে একই বুলি, তুমি নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদার ইশারায়, চলে গেলেন পরপারে খুদার ইশারায়। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, সাথে কাঁদে জমিন, তারই সাথে পাগল হয়ে কাঁদে রুহুল আমিন। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, সাথে কাঁদে জমিন, তারই সাথে পাগল হয়ে কাঁদে রুহুল আমিন। আমি ফায়েজ পাবার পূর্বে তুমি, ফায়েজ পাবার পূর্বে তুমি নিলায় গো বিদায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদার ইশারায়, চলে গেলেন পরপারে খুদার ইশারায়। ফুলতলির ওই ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদার ইশারায়, চলে গেলেন পরপারে খুদার ইশারায়, চলে গেলেন পরপারে খুদার ইশারায়।
অলির চরণ, সে পথ যেন না ভুলি। মাশাআল্লাহ। শিখিয়ে গেছো যে পথ মোদের, সে পথ যেন আঁকড়ে থাকি। ওই মদিনার রাহে যেন জীবন বাজি রাখতে পারি। যে পথে লাখো অলির চরণ, যে পথে লাখো অলির চরণ, সে পথ যেন না ভুলি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, সিলসিলায়ে ফুলতলি জিন্দাবাদ। সে পথ ধরে চলতে জানি আসবে অনেক ঝড় তুফান, সব বাতিলের ভাঙতে প্রাচীর প্রস্তুত আছে লাখো প্রাণ। ওই সবুজ মিনারের টানে, ওই সবুজ মিনারের টানে সুন্নিয়তের পাল তুলি। জিন্দাবাদ, জিন্দাবাদ, সিলসিলায়ে ফুলতলি জিন্দাবাদ।
সিলসিলায়ে ফুলতলি।
হয় কি রে ভাই নিত্য বাজে এই চেতনায় বালাকোট। চেতনায় কি বাজে? চেতনায় কি বাজে? সাইয়্যিদ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহি আলাইহিকে নিয়ে এই উপমহাদেশে যারা বাজে কথা বলে, তাদের সাথে আমাদের এই সংগ্রাম অব্যাহত আছে, অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। হয় কি রে ভাই নিত্য বাজে এই চেতনায় বালাকোট, যাও এগিয়ে বীর সেনা দল, এই আকীদা থাক অটুট। আউলিয়াদের পথের ধুলায়, আউলিয়াদের পথের ধুলায় যাক মিশে জীবনগুলি। জিন্দাবাদ, জিন্দাবাদ, সিলসিলায়ে ফুলতলি জিন্দাবাদ, জিন্দাবাদ, সিলসিলায়ে ফুলতলি। প্রতিদিন কত কথা, কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না। কতজন আসে যায়, নীরবেই ঝরে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে কোন আসন ঘরে রয়েছ হে শামসুল উলামা। আজও কান পেতে শুনি এই বালাই হাওরের কান্না। আজও কান পেতে শুনি এই
বালাই হাওরের কান্না।
আমি তো পাগল মদিনাওয়ালা, ধরেছি সোনার রশি এই কাফেলা। আমি তো পাগল মদিনাওয়ালা, ধরেছি সোনার রশি এই কাফেলা। এই সিলসিলা ধরে মদিনার এই সিলসিলা ধরে মদিনার বন্দরে হয় যেন আমার ঠিকানা। আজও কান পেতে শুনি এই পালাই হাঙরের কান্না। আজও কান পেতে শুনি এই পালাই হাঙরের কান্না। তোমাকে ভালোবাসে আশেকে রাসূল, রসুল প্রেমে রাঙা ফুলতলি ফুল। তোমাকে ভালোবাসে আশেকে রাসূল, রসুল প্রেমে রাঙা ফুলতলি ফুল। এই ভরা জলসায় যত জল ঝরে যায়, জানি সে তো বিফল হবে না। আজও কান পেতে শুনি এই পালাই হাঙরের কান্না। আজও কান পেতে শুনি এই পালাই হাঙরের কান্না। কাঁদে লতা পাতা, কাঁদে মাঠ, তোমার জন্যে ওগো ওলি সম্রাট। কাঁদে ওই লতা পাতা, কাঁদে মাঠ, তোমার জন্যে ওগো ওলি সম্রাট। আমি তো ব্যর্থ কবি, আনমনে যত ভাবি, আমি তো ব্যর্থ কবি, আনমনে যত ভাবি, ততটা তো বলতে পারি না। আজও কান পেতে শুনি এই পালাই হাঙরের কান্না। প্রতিদিন কত কথা, কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না। কতজন আসে যায়, নীরবেই ঝরে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে এখন আসন গড়ে রয়েছে শামসুল উলামা। আজও কান পেতে শুনি এই পালাই হাঙরের কান্না। আজও কান পেতে শুনি এই পালাই হাঙরের কান্না। আজও কান পেতে শুনি এই বালাই হাওরের কান্না। সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ দূর, ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না। ঘুমিয়ে গেছে নাজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছে নাজ আমাদের শামসুল উলামা। কাঁদলি কি রে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয় আর্তনাদের সুর বুনে। কাঁদলি কি রে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয় আর্তনাদের সুর বুনে। আকাশ বাতাস ভারী করে ঘিরল রে কি যন্ত্রণা, আকাশ বাতাস ভারী করে ঘিরল রে কি যন্ত্রণা। ঘুমিয়ে গেছে নাজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছে নাজ আমাদের শামসুল উলামা। সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ দূর, ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, ঘুমিয়ে গেছে নাজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছে নাজ আমাদের শামসুল উলামা। আসমানের ফেরেশতা যেন আসলো নেমে ময়দানে, তারাও বুঝি সবার সাথে শামিল হলো ক্রন্দনে। আসমানের ফেরেশতা যেন আসলো নেমে ময়দানে, তারাও বুঝি সবার সাথে শামিল হলো ক্রন্দনে। সবার হৃদয় ব্যথায় ভরা, কে দেয় কারে সান্ত্বনা? সবার হৃদয় ব্যথায় ভরা, কে দেয় কারে সান্ত্বনা? ঘুমিয়ে গেছে নাজ আমাদের শামসুল উলামা।
সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ দূর। ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা। ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা। ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা।
দেখতে দেখতে ভিডিওর আমি শেষ পর্যায়ে আইছি। আর ফুলতলি সাবর বাড়ি খুব বড়, আপনারারে আমি কইয়া বুঝাইতাম পারতাম না বা ভিডিওর মাধ্যমে। আপনারা কিন্তু অন্তত ভাগে একবার তা কিন্তু যাইবা। আমি ছোট মানুষ অইয়া এরপরেও আমার অনুরোধ, আপনারা তারা বাড়িত যাইবা, সাহেব বাড়ি। ইনো এলাই কারবার, তারা দিন রাতকে, এরপরে দিনে রাত্রে, এরপরে মেহমানরে, তারা সবরে এতিম, তারা সবরে খাবাইন। আপনারা না গেলে কিন্তু বুঝতা না, তারা মেহমানর লাগিও আলাদা রান্না করা হয়। আপনারা কিন্তু যাইবা, আর তারা কিন্তু দান খয়রাত বহুততা করইন কিন্তু ইলা আমি আপনারারে কইয়া বুঝাইতাম পারতাম না, আপনারা একবার গেলে বুঝতা পারবা। ওকে, ভালা থাকুক্কা। আসসালামু আলাইকুম।